হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Batul এবং Max এর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগে আমরা গুরুত্বপূর্ণ একটা শিক্ষামূলক বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবেন, হ্যান্ড ফিডিং তৈরি করা এবং হ্যান্ড ফিডিং করার কি কি নিয়ম আছে সেগুলো সবই থাকছে আজকের ভিডিওতে। হ্যান্ড ফিডিং করানোটা আপাত দৃষ্টিতে খুবই সহজ মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের কোনো কোনো ছোট্ট ভুলের জন্য আমাদের পাখিটা মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। কি কি সমস্যাগুলো অ্যাভয়েড করতে হবে এবং কোন কোন ব্যাপারগুলো খেয়াল রাখলে আপনার পাখির বাচ্চাটা খুবই দ্রুত হ্যান্ড ফিডিং করিয়ে বড় করতে পারবেন, সেটার সমস্ত টিপস থাকছে আজকের ভিডিওতে। চলেন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই দেখিয়ে দিচ্ছি হ্যান্ড ফিডিং করানোর জন্য আমি কি কি নিলাম। আমি একটা সিরিঞ্জ নিয়েছি, একটা চামচ নিয়েছি, পরিষ্কার একটা বাটি নিয়েছি, সেই সাথে হ্যান্ড ফিডিং ফর্মুলা নিয়ে নিচ্ছি। এখন ছোট চামচের দুই চামচ হ্যান্ড ফিডিং মিক্স নিয়ে এটাকে গরম পানি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। মনে রাখবেন, অতিরিক্ত গরম পানিও নেওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডা পানিও নেওয়া যাবে না। আমার পাখির বাচ্চাগুলো যেহেতু খুবই ছোট, আমি মিডিয়াম পাতলা রেশিওতে মিক্স করব। আপনার পাখির বাচ্চাটা যতটা বড় হতে থাকবে এই মিক্সচারের ঘনত্বটা আপনি ততটা বাড়াতে পারবেন। আমার বাজরিগর বাচ্চাটার বয়স বারো দিন আর আমাদের ককাটেলের বাচ্চাটার বয়স ছাব্বিশ দিন। সতর্কতামূলক যেই কথাটা বলে দিব সেটা হচ্ছে, কোনো অবস্থায় খুব গরম পানি দিয়ে কিন্তু আপনি মিক্স করবেন না। আবার অতিরিক্ত ঠান্ডা হলে কিন্তু খাবারটা জমে যাবে, তখন কিন্তু আপনার পাখির হজমে সমস্যা হবে। আপনি যখন মিক্স করবেন কোনো যেন দলা দলা থেকে না যায় সেই ব্যাপারে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই তো আমি আমার ককাটেল বাচ্চাটাকে সিরিঞ্জে করে খাওয়াবো, তাই সিরিঞ্জে ভরে নিলাম। আমি যখন সিরিঞ্জটায় ভরলাম দেখতেই পেয়েছিলেন কিছুটা গ্যাস ছিল, সেটা আমি বের করে নিয়েছি। কোনো অবস্থাতেই সিরিঞ্জের ভিতরে গ্যাস থাকা যাবে না, তাহলে কিন্তু আপনার পাখির বাচ্চাটার ক্রপে গ্যাস জমবে এবং সেই থেকে প্রচণ্ড পরিমাণে সমস্যা হতে পারে। কোনো অবস্থাতেই পাখির বাচ্চাকে শুইয়ে খাওয়াতে যাবেন না। এই যে দেখছেন মাথাটা সামান্য উপরে উঁচু হয়ে আছে এবং আমার বাচ্চাটা কিন্তু নিজের থেকেই এই খাবারটা মুখে নিয়ে নিল। অনেকেই আছে জোর করে খাওয়াতে গিয়ে শ্বাসনালীতে পাইপটা ঢুকিয়ে দেয়, এটা কিন্তু পাখির জন্য প্রচণ্ড বিপজ্জনক এবং এখান থেকেই কিন্তু পাখিটা মৃত্যুবরণও করতে পারে। আমার এই বাজরিগারের বাচ্চাটাকে আমি চামচ দিয়ে খাওয়াই, যেহেতু সে এখনো পর্যন্ত খুবই ছোট। আবারও দেখতে পাচ্ছেন ওর মাথাটা কিন্তু সামান্য উঁচু করে ধরেছি যেন তার গিলতে গেলে প্রবলেম না হয়। এরকম ছোট বাচ্চারা কিন্তু অনেক বেশি দ্রুত গিলতে থাকে। আপনি চেষ্টা করবেন একটু সময় নিয়ে অল্প অল্প করে তাকে খাবারটা দিতে, কারণ অনেক সময় অনেক বেশি দ্রুত খাওয়ার কারণেও পাখির বাচ্চার শ্বাসনালীতে খাবারটা চলে যেতে পারে।
আর হঠাৎ করে যদি শ্বাসনালীতে খাবারটা পৌঁছে যায় তখন কিন্তু দম বন্ধ হয়ে আপনার বাচ্চাটা অসুস্থ হতে পারে কিংবা মারা যেতে পারে। মনে রাখবেন, প্রতিবার খাওয়ানোর আগে পাখির থলিটা মানে যে ক্রপ জায়গাটা আছে সেটা খালি আছে কিনা, পাখিটার হজম হয়ে গিয়েছে কিনা এটা লক্ষ্য করতে হবে। পাখির ক্রপে যদি খাবার থেকে থাকে জোড়াজুড়ি করে কখনোই খাওয়াতে যাবেন না। ক্রপের খাবারটা হজম হয়ে গেলে শুধুমাত্র তখন খাবারটা দিবেন। আরেকটা ব্যাপার, ফর্মুলা মিক্স করার পরে অনেক সময় থেকে যেতে পারে, সেই খাবারটা কিপটামি করে পরবর্তী সময়ের জন্য স্টক করে রাখবেন না। প্রতিবারের খাবার প্রতিবারই খাওয়ানোর পরে ফেলে দিন। আর খাওয়া শেষ করার পরে বাটি, চামচ, সিরিঞ্জ প্রত্যেকটা খুব সুন্দর করে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিন, যেন কোনো অবস্থাতে ব্যাকটেরিয়া জমতে না পারে। আশা করছি আমাদের আজকের ভিডিওটা দেখে আপনিও আপনার ছোট্ট পাখির বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাতে পারবেন অত্যন্ত সহজেই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।